আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি কিভাবে করল্লা ভাজি করি তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি আগেই করল্লাটা একটু পাকা পাকা মানে উস্তা ছোট ছোট যেগুলো হলুদ আর লবণ তেলের ভিতরে দিয়ে একটু গরম করে নিলাম। এখন এর ভিতরে আমি করলাটা আর আলুটা দিয়ে দিলাম। যেহেতু করলাটা একটু পাকা পাকা তাই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি একটু পরে দিব। তো দেখেন আমার মশলা হলুদের লবণের সাথে তেলের সাথে মিশানো হয়ে গেছে। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, কারণ এভাবে দিলে না করলাটা খেতে দারুণ মজা লাগে। আর আমি প্রায় এরকম করলা ভাজি করি। আর আজকের করলাটা একটু পাকা পাকা টাইপের, মানে অত পাকা না একদম কাঁচাও না, একটু হালকা হালকা লাল হয়েছে। আর এই করলা খেতে দারুণ মজা। তো দেখেন ঝটপট হয়ে গেল আমার করল্লা ভাজি। এই যে একটু যেহেতু পাকা একটু মাখা মাখা হয়েছে, আর আমি করল্লা ভাজি একটু ঝরঝরা পছন্দ করি। এটা একটু হয়েছে হালকা, ঠান্ডা হলে আরেকটু হবে। তো কেমন হয়েছে আমার করল্লা ভাজি?